ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ-ভক্তমালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। আজ পাঠ করব শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী অখণ্ডানন্দ মহারাজের কথা। আজ পঞ্চম পর্ব। একবার ঠাকুরকে নাগেশ্বর চাপা ফুল দিবার আগ্রহে তিনি স্বামী সুবোধানন্দের সহিত পদব্রজে দ্বিগুপ্তের বাগানে আসিয়া জানিলেন যে উহা সেখানে নাই, মল্লিকদের সাতপুকুরের বাগানে আছে, কিন্তু সেখানেও ফুল ফুটিবে সতেরো আঠারো দিন পর। ফুল না লইয়া মঠে যাওয়া চলে না। সুতরাং আপাতত তিনি একাই পল্লী জীবনের অভিজ্ঞতা লাভের জন্য বারাসাত অঞ্চলে অবকাশকাল অতিবাহিত করিয়া যথাসময়ে পুষ্পহস্তে মঠে আসিলেন। আলমবাজারে তাহার এক অপূর্ব দর্শন হয়। ইহা তাহার জীবনের এক স্মরণীয় ঘটনা। ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া তিনি মাথার যন্ত্রণায় কষ্ট পাইতেছেন, কিছুতেই উহার উপশম হয় না দেখিয়া তিনি অদ্বৈত চিন্তায় মনকে ডুবাইয়া দিলেন। সারা রাত্রি এইভাবে কাটাইয়া শেষ রাত্রি যেমন একটু চোখ বুজিয়াছেন, অমনি দেখেন সম্মুখে একটি হামা দেওয়া সজীব নাড়ুগোপাল, যেন একখানি বড় নীলকান্ত মণি কুদিয়া গঠিত। কি সুন্দর সুঠাম মূর্তিখানি! গোপালের শ্রী অঙ্গের বিচ্ছুরিত জ্যোতিতে ঘর আলোকিত। তাহার বোধ হইল তাহার অন্তরে অবস্থিতা ও ব্রজবাসিনীদের ন্যায় দিব্য বসন ভূষণে শোভিতা মা যশোদা গোপালকে সুখাদ্য দেখাইয়া ডাকিতেছেন, আয় বাপ গোপাল আমার, জাদুমণি নীলমণি, দুঃখিনীর অঞ্চলে নিধি, আয় রে। এইরূপ লীলা চলিতেছে। এমন সময় ঠাকুর তথায় উপস্থিত হইয়া ওই দিব্য দৃশ্য দেখাইয়া বলিলেন, দেখ দেখি এ কি ভাব! অমনি অখণ্ডানন্দ বলিয়া উঠিলেন, নির্বাণে আমার কাজ নাই প্রভু। আহা, এই ভাব নিয়ে আমি শত শত বার জন্মাতে চাই। এই বলিয়া তিনি ঠাকুর, গোপাল ও মা যশোদাকে আঁকড়াইয়া ধরিতে গেলেন। অমনি চমক ভাঙিয়া গেল।
আর একদিন দ্বিপ্রহরে সকলে ঘর্মাক্ত কলেবরে বিশ্রাম করিতেছেন দেখিয়া স্বামী অখণ্ডানন্দ পাখা লইয়া সকলকে আধ ঘণ্টা ধরিয়া হাওয়া করিতে লাগিলেন। সকলেই তখন আরামে নিদ্রিত, কিন্তু এ কি, স্বামী অখণ্ডানন্দেরও যে তাপিত অঙ্গ বেশ শীতল হইয়া গেল। তখন তাহার বোধ হইল, দশের সুখে দুঃখে আমারও সুখ দুঃখ অনুভব করিবার ক্ষমতা একটু জন্মিয়াছে। আনন্দে বুক ভরিয়া উঠিল। স্বামীজির প্রথমবার দেশে প্রত্যাগমনের কয়েক মাস পরে স্বামী রামকৃষ্ণানন্দ যখন মাদ্রাজে যান, তখন স্বামী সদানন্দ তাহার সহকারী রূপে সঙ্গে যাত্রা করেন। কিন্তু বিদায় মুহূর্তে একটি কুকুর সদানন্দকে দংশন করিলে ঔষধ সংগ্রহের জন্য স্বামী অখণ্ডানন্দ চন্দননগরের নিকটবর্তী গোদলপাড়ায় যান। ঔষধ প্রেরণান্তে তিনি তখনই মঠে না ফিরিয়া নবদ্বীপ দর্শন করিতে চলিলেন। তথায় উপস্থিত হইলে একদিন জন কয়েক পণ্ডিত তাহাকে ঘিরিয়া জ্ঞানানন্দ অবধূতের নাম উল্লেখপূর্বক বলিলেন, শূদ্র হয়ে ব্রাহ্মণকে পায়ের ধুলা দেওয়া যায় কি? অখণ্ডানন্দজি প্রতি প্রশ্ন করিলেন, রাম কৃষ্ণ প্রভৃতি অবতার ব্রাহ্মণ না হলেও শত শত ঋষি মুনি ও ব্রাহ্মণের ইষ্ট দেবতারূপে পূজা পেলেন কি করে? পণ্ডিতরা বলিলেন, আরে সব এসো, এই আর একজনকে পাওয়া গেছে, ইনিও ওই দলের অথবা জগবন্ধুর। বাক্যবাণে জর্জরিত অখণ্ডানন্দজি অগত্যা রণে ভঙ্গ দিলেন। নবদ্বীপে আর এক মজার ঘটনা ঘটিয়াছিল। হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের গৃহে ঘটনাক্রমে তিনি এক রাত্রি যাপন করেন ও বিবিধ বিষয়ে আলোচনা করেন, অথচ আত্মপরিচয় দিতে অসম্মত হন। ইহাতে লোকের ধারণা হইয়া গেল যে ইনিই ছদ্মবেশী বিবেকানন্দ। গঙ্গাধর মহারাজের ইচ্ছা ছিল যে সেই দিন ভোরেই তিনি অন্যত্র চলিয়া যাইবেন, কিন্তু বাজারে এই গুজব শুনিয়া তাহাকে আবার মাস্টার মহাশয়ের বাড়িতে ফিরিয়া ভ্রম সংশোধন করিতে হইল। অতঃপর কাটোয়া হইয়া পদব্রজে মুর্শিদাবাদ গমনকালে তিনি পথে দুর্ভিক্ষের প্রত্যক্ষ পরিচয় পাইলেন। ক্রমে কালীগঞ্জ ও পলাশী হইয়া দাদপুর আসিয়া যাহা দেখিলেন তাহা স্বয়ং এইরূপে বর্ণনা করিয়াছেন। খুব সকালে গঙ্গায় হাত মুখ ধুইয়া বাজারের দিকে আসিতে পথে দেখিলাম অতিশয় ছিন্ন মলিন বস্ত্র পরিহিতা প্রায় চৌদ্দ বছরের একটি মুসলমান মেয়ে হাপুস নয়নে ডাক ছাড়িয়া কাঁদিতেছে। তাহার কাঁকালে একটি মাটির কলসি, তলাটি খসিয়া পড়িয়াছে। আমাকে দেখিয়া সে বলিল, বাড়িতে জল তুলিবার দ্বিতীয় পাত্র নাই, মা আমাকে মারবে, সেই ভয়েই কাঁদছি। আমি তাহাকে লইয়া গিয়া দুই পয়সার একটি মাটির কলসি কিনিয়া দিলাম এবং দুই পয়সার চিড়ে মুরগিও দেয়া হইল। সঙ্গে আমার মাত্র একটি সিকি অবশিষ্ট ছিল। আমার তিন আনা পয়সা ফেরত লইতে না লইতেই সমীপবর্তী মরাদিঘি গ্রামের প্রায় দশ বারো জন ছোট বড় ছেলে মেয়ে দোকানে আসিয়া আমার কাছে সকাতরে ভিক্ষা চাহিয়া বলিল যে তাহারাও অকালের জন্য খাইতে পায় না। আমি তখনই সেই দোকানিকে তিন আনা চিড়ে মুরগি প্রত্যেককে ভাগ করিয়া দিতে বলিলাম। তাহার পর আমি কপর্দকহীন সন্ন্যাসী। এই আর্তির কোনো প্রতিকার না দেখিয়া তিনি পরদিন প্রাতে অন্যত্র যাইতে উদ্যত হইয়াছেন। এমন সময় এক অর্ধবয়স্কা নারী তাহাকে বলিল, প্রায় আশি নব্বই বছরের বুড়ি গয়া বৈষ্ণবীর তুমি যদি একটা কিনারা করে না যাও তবে সে দু একদিনের মধ্যেই মারা যাবে। সুতরাং উদরাময় রোগগ্রস্তা বৃদ্ধার পথ্য, বস্ত্র ও সেবাদির ব্যবস্থার জন্য তাহাকে কিয়ৎক্ষণ থাকিতেই হইল। এই কার্য সমাপনান্তে তিনি দাদপুর হইতে যতই অগ্রসর হইতে লাগিলেন, দুর্ভিক্ষের করাল মূর্তি ততই তাহার মনকে পীড়া দিতে লাগিল। ভারগ্রস্ত মন লইয়া রিক্ত হস্ত সন্ন্যাসী ক্রমে ভাবতা গ্রামে পৌঁছিলেন। তথায় রাত্রি যাপনান্তে প্রাতে বহরমপুরের পথে চলিতে গিয়া তিনি দেখেন কি যেন তাহাকে নিচের দিকে টানিয়া ধরিতেছে। তিন চারিবার এইরূপ হইলে তিনি ওই অঞ্চলে থাকিয়া সেবাকার্য করিতে কৃত সংকল্প হইলেন এবং আলমবাজার মঠে দুর্ভিক্ষের বিবরণ সহ পত্র লিখিলেন। অতঃপর তিনি চৈত্র সংক্রান্তিতে তেরোশো তিন চকের মাঠ মহুলা হইতে কেদারমাটি বহুলায় যাইয়া মঠের নির্দেশের অপেক্ষা করিতে লাগিলেন। ওই গ্রামে এক শাস্ত্রজ্ঞ তান্ত্রিক সন্ন্যাসী কিছুদিন বাস করিয়া দুই এক বৎসর পূর্বে দেহরক্ষা করেন। গ্রামের লোকেরা তাহাকে দণ্ডী ঠাকুর বলিত এবং স্বামী অখণ্ডানন্দকেও তদনুরূপ সন্ন্যাসী মনে করিয়া দণ্ডী ঠাকুর নামে অভিহিত করিতে লাগিল।
তেরোশো চার সালের পয়লা বৈশাখ হইতে দণ্ডী ঠাকুর প্রত্যহ বৈকালে গীতাপাঠ করিয়া জনসাধারণকে শুনাইতে লাগিলেন। কর্মপ্রেরণায় তাহার এমন অবস্থা হইয়াছিল যে তখন চুপচাপ বসিয়া থাকা তাহার পক্ষে সাধ্যাতীত হয়। কিছুদিন পরে যোগ বাশিষ্ঠের প্রতি তাহার দৃষ্টি আকৃষ্ট হইল। কর্ম ও পুরুষকার যোগবাশিষ্ঠের মেরুদণ্ড, কর্মই মহাসাধন এবং নির্বাণ মুক্তির একমাত্র উপায়। তিনি ব্রাহ্মণ গৃহে ভিক্ষান্নে দিনাতিপাত করিতে লাগিলেন। অন্ন কিন্তু সবদিন তাহার রুচিত না। নিকটে উপস্থিত দুর্ভিক্ষ ক্লিষ্টদিগকে কিছু না দিয়া তিনি তৃপ্ত হইতেন না। ভিক্ষান্তে ফিরিয়া আসিয়া অর্গলবদ্ধ গৃহে ঠাকুরকে নিঃসহায়ে সহায় হইতে কাতর প্রার্থনা জানাইতেন। প্রার্থনা করিতে করিতে একদিন তিনি শুনিতে পাইলেন, ঠাকুর যেন বলিতেছেন, দেখ না কি হয়। এদিকে গুরুভ্রাতাদের সহিত পত্র বিনিময়ের ফলে স্বল্পদিনেই বিবেকানন্দ প্রমুখ সকলেই তাহার আন্তরিকতায় আকৃষ্ট ও দুর্ভিক্ষ পীড়িতদের কষ্টে বিচলিত হইলেন। সাহায্যও আসিল। মহাবোধি সোসাইটির সেক্রেটারি শ্রী চারুচন্দ্র বসু মহাশয় অর্থের ব্যবস্থা করিলেন এবং স্বামীজি দুইজন সেবককে স্বামী অখণ্ডানন্দের সাহায্যার্থে পাঠাইলেন। ইহারা বৈশাখী সংক্রান্তিতে মহুলা পৌঁছিলেন এবং আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই মে সেবা কার্য আরম্ভ হইল। ইহাই রামকৃষ্ণ মিশনের প্রথম সংঘবদ্ধ দুর্ভিক্ষ সেবা কার্য। অখণ্ডানন্দজি বা তাহার সহকর্মীরা দুর্ভিক্ষ ফান্ড হইতে নিজেদের জন্য অর্থাদি না লইয়া অন্যত্র উহা সংগ্রহ করিতেন। ওই সময় আবার ভূমিকম্পের ফলে ওই অঞ্চলের লোকের প্রচুর ক্ষতি হওয়ায় তাহারা উহার প্রতিকার কল্পেও যথাসাধ্য সাহায্য করেন। দুর্ভিক্ষ শেষ হইল, কিন্তু মহাপ্রাণ মহাপুরুষের জীবসেবা ব্রতের তখন মাত্র প্রারম্ভাবস্থা। দুর্ভিক্ষের ফলে বহু অনাথ বালককে গৃহ বিচ্যুত দেখিয়া তাহার প্রাণ কাঁদিয়াছিল। জেলা ম্যাজিস্ট্রেট লেভিঞ্জ সাহেবও তাহাকে বলিলেন যে এই অনাথদিগকে লইয়া আশ্রম গঠন করিলে দেশের এক প্রকৃত অভাব দূরীভূত হইবে এবং ওই কার্যে সরকারি সাহায্যেরও অভাব হইবে না।
এইরূপ একটি কার্যের জন্যই তখন তাহার প্রাণ আকুল। সুতরাং স্বামী বিবেকানন্দের সম্মতিক্রমে তিনি আঠারোশো সাতানব্বই শেষার্ধে দুইটি বালকের ভার লইলেন। পরবৎসর মে মাসে দার্জিলিংয়ে চারটি বালক লইয়া অনাথাশ্রম প্রতিষ্ঠিত হইল। আঠারোশো আটানব্বই শেষ পর্যন্ত আশ্রম মহুলায় ভট্টাচার্যদের চালাঘরে থাকিয়া পরে সারগাছি গ্রামের প্রশস্ত পথের উপর একখানি পুরাতন দ্বিতল গৃহে উঠিয়া আসিল। উহা ত্রয়োদশ বৎসর পরে আশ্রমটি উনিশশো তেরো অব্দে মার্চ মাসে সারগাছির বর্তমান নিজস্ব ভূমিতে স্থানান্তরিত হয়। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরম প্রিয় শিষ্য স্বামী অখণ্ডানন্দ মহারাজের পঞ্চম পর্ব।